আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আগামী সরকারকে গঠন করতে পারে, কার ভূমিকা কতটুকু? বাংলাদেশ জামাত ইসলামী কিছু কিছু গণমাধ্যম প্রকাশ করেছে 20%, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সেটাও দেখাইছে তারা 10% থেকে 15% ভোট পাবে, মিডিয়াগুলো, হলুদ মিডিয়াগুলো। তারপরে বিএনপিকে দিয়েছে 70%, আওয়ামী লীগকে দিয়েছে 7%, তাহলে এনসিপিকে দিয়েছে 2%, 2.6%। তাহলে যাদেরকে 70% দেওয়া হয়েছে তারা বিজয় অর্জন করতে পারেনি এবং তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয় কোনো পর্যায়ে তারা জয়লাভ করতে পারে না। যাদেরকে 20% দিয়েছে তারা আসলে জয়লাভ করছে। তাদের প্রথম আলো জরিপগুলো আগেও সেম, আওয়ামী লীগের আমলে সেম এরকম সিস্টেমই ছিল। বাংলাদেশ জামাত ইসলাম এখন একটা পোস্ট করলে শতকরা 65-70, 65-70, বিএনপি 25-30, 25-30-এর উপরে ওঠে না। তার মানে এখন বর্তমানে একটা জামাত ইসলামের একটা গণজোয়ার চলতেছে, যে মানুষ এখন ধীরে ধীরে ইসলামিক পন্থী আলেমদেরকে বিশ্বাস করতে জানে, বিশ্বাস করতে শুরু করেছে। আর জালেম যারা আছে, চুরি বাটপারি করবে, টেন্ডারবাজি করবে, তাদের থেকে মুখ ফিরিয়ে নিতেছে বাংলার মানুষ। আমরা সেটা বুঝতে পারছি। আপনি একটা পোস্ট করেন যে জামাত ইসলাম আর বিএনপি কে সরকার গঠন করে, দেখবেন যে 65% মানুষ বলবে বাংলাদেশ জামাত ইসলাম সরকার গঠন করতে পারে এবং তাদের রীতিনীতি, তাদের আদর্শ খুব সুন্দর এবং তারা সৎ, যোগ্য, দেশপ্রেমিক এবং কর্মী তৈরি করতে পারে এবং নেতা তাদের খুবই আন্তরিকতা এবং আগে তাদের দুজন মন্ত্রী ছিল, তারা কি করেছে এবং মন্ত্রী কি দুর্নীতি আছে কিনা, সবাই প্রত্যাশা করে যে বাংলাদেশ জামাত ইসলাম একবার ক্ষমতায় আসুক এবং ন্যায় ইনসাফের ভিত্তিতে সমাজ প্রতিষ্ঠা করে। দেশের কি আফগানিস্তান করে, নাকি বাংলাদেশ করে, না পাকিস্তান করে, নাকি লন্ডন করে, না সৌদি আরব করে, না সুইডেন করে, আমরা সেটাই মানুষ দেখতে চাই যে 5 বছর দেখি সবারই তো অত্যাচার জুলুমের শিকার আমরা হয়েছি। বাংলাদেশ জামাত ইসলামকে একবার সুযোগ দেই, তারা তো অনেক ভালো ভালো কথা বলতেছে, ভালো কার্যকলাপ চালাইতেছে, তারা কি আসলে কি সবার মতো কিনা, তারা কি সরকার গঠন করলে কি ন্যায় ইনসাফের ভিত্তিতে সমাজ প্রতিষ্ঠা করতে পারবে কিনা, নাকি জুলুম নির্যাতন বিএনপি আওয়ামী লীগের মতনই করবে। যদি এরকম করে বিএনপি আওয়ামী লীগের মতন জুলুম নির্যাতন শুরু করে, তাহলে বাংলার জনগণ তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিতে সময় নেবে না। বাংলাদেশ জামাত ইসলামী মানুষকে ভালোবাসে, ভালোবাসতে চায়, সবাইকে নিয়ে কাজ করতে চায়। আমরা চাই যোগ্য সৎ ব্যক্তিদেরকে ভোট দিন, মার্কা দেখে নয়, ব্যক্তিত্ব দেখে দেন। আপনি হয়তো বলতে পারেন বিএনপির একটা নেতা আছে দাঁড়ায়, কিন্তু তার চরিত্র, তার কাঠামো খুব ভালো। আপনি জামাত ইসলাম করেন আর যে দলই করেন বা চরমোনাই করেন, এনসিপি করেন, তাকে ভোট দেওয়া গুরুত্বপূর্ণ, সে সৎ।
আবার সেখানে দাঁড়াইছে বিএনপি, জামাত, চরমোনাই, দেখবেন যে সেখানে সৎ ব্যক্তিকে জামাত ইসলামের তাকে ভোট দিবেন। আমার কথা হয়েছে, আবার স্বতন্ত্র অনেক ব্যক্তিত্ব আছে, যারা স্বতন্ত্র আছে, তাদের মধ্যে অনেকে ভালো আছে, তারা চায় যেন দেশকে ভালো একটা পর্যায়ে নিয়ে যায়, তার ট্যানেল, তার প্রযুক্তি, তার মেধা সর্বকালের সেরা হয়ে থাকবে, তাদেরকে ভোট দিন। আমি মনে করি ব্যক্তি হিসেবে ব্যক্তি যে ভালো তাকিয়ে দেন, সৎ আদর্শবান ব্যক্তিকে, চোর বাটপারকে ভোট দিবেন না, তাহলে সমাজটা নষ্ট হয়ে যাবে। চোর বাটপার কখনোই সমাজের জন্য মঙ্গল আনতে পারে না, সমাজের জন্য তারা নিকৃষ্ট জাতি হিসেবে আখ্যায়িত এবং তারা নিকৃষ্ট, এটা সত্য। আমরা এমন একজন ব্যক্তিকে নির্বাচিত করবো যে ন্যায়পরায়ণতা এবং সমাজের জন্য, দেশের জন্য, রাষ্ট্রের জন্য সর্বোচ্চ ভূমিকা পালন করে। আমরা এমন ব্যক্তিদেরকে চাই যেন তারা যেন সমাজকে বদলে দিতে পারে, সমাজের মানুষকে বদলে দিতে, তাদের এই প্রতিভা যেন প্রতিটা সংসদে যায়। তারা বলো হাসনাতের মতো লোক, সার্জিসের মতো লোক, শফিউল ইসলাম মাসুদ তাদের মতো লোক, ডক্টর শফিকুর রহমান তাদের মতো লোক সংসদের দরকার আছে। তারা খুব জ্ঞানী ব্যক্তিত্ব মানুষ। তারেক জিয়ার মতো লোক, তারা খুব জ্ঞানী মানুষ, তাদের মতো লোক সংসদে দরকার আছে। এখন আপনি বলবেন সবাই তো আর ভালো না, সবাই তো খারাপ না, ব্যক্তি দেখে ব্যক্তিত্ব দেখবেন, মার্কা নয়, ব্যক্তিত্ব দেখেই তাকে সংসদে পাঠাবেন, যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তিকে সংসদে পাঠাবেন। আর একটা হচ্ছে হা না, হা দিলে অনেক কিছু পাবেন, হা দিলে স্বৈরাচার আসবে না, হা ভোট দিলে 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন, আর না দিলে আগের মতনই থাকবে। তাই আমরা বলবো সবাই হা দিবেন, না দিলে কিছুই পাবেন না, হা দিলে স্বৈরাচার বাংলাদেশে আবার আবির্ভাব হবে। তাই আমরা চাই না বাংলার জমিনে কোনো স্বৈরাচার হোক, স্বৈরাচার মুক্ত একটি সমাজ চাইতে হলে হা ভোট দিবেন এবং সৎ যোগ্য ব্যক্তিদেরকে ভোট দিবেন, যেন সমাজ বদলে যেতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।